আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো তোমরা সবাই। আজকে এসএসসি দু হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা গেছে। আমি এখন সলিউশন করব, সব প্রায় সবগুলো বোর্ডেরই সলিউশন করব। আমি সবার আগে ঢাকা বোর্ডের সলিউশন দিয়ে শুরু করলাম। আশা করি যারা ঢাকা বোর্ডের যারা এই ভিডিওটা দেখতেছো, আশা করি সবাই ভালো পরীক্ষা দিছো। এখন কে কত পাইছো তা আমার উত্তর দেখে মিলে নিতে পারো। আচ্ছা, আমি এখানে কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে এই যে আমাদের ফার্স্ট সিন সিন হচ্ছে কি মে ডে আসছে। হ্যাঁ, আমি আমার সাজেশনে, আমি দুই দিন আগে যে সাজেশন আপলোড করেছিলাম সেখানে কিন্তু মেডের কথা আমি বলেছিলাম যেটা একশো পার্সেন্ট আসবে, সবাই ভালো করে পড়ে যাবে। যেখান থেকে কমন পড়ে গেছে। যারা আমার পূর্বের ভিডিওটা দেখছো, আশা করি সবাই আজকে ভালো পরীক্ষা দিছো। আচ্ছা, আমরা শুরু করি। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে choose the best answer from the alternative, সেটার এর উত্তর হবে অল ওভার the world, এটা হবে এর উত্তর। তারপর হচ্ছে বি এর উত্তর হবে আঠারোই মে আঠারোশো ছিয়াশি, তিনের উত্তর সি নম্বর উত্তর হবে স্ট্রাইকার্স, এবং ডি নম্বর উত্তর হবে হচ্ছে পুলিশম্যানস, এবং পাঁচ নম্বরের ইয়ের উত্তর হবে নাইনটিন্থ, এবং এফ নম্বরের উত্তর হবে হচ্ছে রিমেম্বার অ্যান ইভেন্ট, এবং জি নম্বরের উত্তর হবে ডিপ্রাইভড। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নগুলোর উত্তর। এরপর হচ্ছে দুই নম্বর হচ্ছে অ্যান্সার the following question. এগুলোর এক একজনের উত্তর এক এক রকম এক এক রকম হবে, তবে আশা করি তোমরা যারা গুছায় লিখতে পারছো সবারটাই হবে। তবে আমার কাছে যদি উত্তরটা শুনতে চাও তবে আমি বলি, তোমরা জাস্ট, আমি লিখবো না, জাস্ট বলবো, তোমরা একটু শুনবা যে what did the workers struggle for, এটা উত্তর হবে the workers struggled for an eight hour work day and better working condition. এটা ছিল তাদের মেন কারণ আর কি। দেন আমি যদি বলি why is May Day observed now, এটার সঠিক উত্তর হবে the May Day is observed to commemorate the sacrifices of workers and celebrate the establishment of workers rights. এটা হবে সঠিক উত্তর। দেন সি নাম্বারের উত্তর হবে how did the policeman behave with workers during their protest, এর উত্তর হবে the policeman attacked the workers with clubs and revolvers. D এর প্রশ্ন হচ্ছে who addressed the rally and when, এটা উত্তর হবে the labour leaders addressed the rally on May three eighteen eighty six. E নম্বরের উত্তর হবে what have the workers learned from the event of May Day? The workers learned to stand up and speak out against exploitation to gain better working conditions and lives. এটা হচ্ছে আমি আমার মতো করে উত্তরটা বললাম, তোমরা যারা গুছাইয়া তোমাদের মতো লেখছো সবারটাই উত্তর হবে। আশা করি সবাই এখানে দশে দশ পাবা। দেন আমি যদি তিন নম্বরে যদি আসি, তিন নম্বরে হচ্ছে আমার শূন্যস্থান, এটার সঠিক উত্তর হচ্ছে, এটার প্রথম যে উত্তরটা সেটা হবে যারা, এটা আমি সাইডে লিখে দিচ্ছি, হুম এটা প্রথম এর উত্তর হবে যারা লিভ দিছো, লিভ যারা লিভ দিছো তাদেরটা সঠিক হবে, অথবা যারা সারভাইভ দিছো সারভাইভ তাদেরটা সঠিক সঠিক উত্তর হবে। তারপর বি নাম্বার যদি কথা বলি, বি নাম্বার হবে we, B নাম্বারটা হবে কি we, we যারা দিছো এটাও হবে। পাশাপাশি যারা ম্যানি দিছো, ম্যানি, এটা তো ম্যানি উত্তরটা খাটে, তাদেরটাও হবে। দেন আমি সি নাম্বার যদি কথা বলি, সি নাম্বার হবে হিউম্যানস, হিউম্যানস যারা হিউম্যানস দিয়েছো এটাও সঠিক উত্তর, অথবা যারা পিপল দিবা তাদেরটাও কি সঠিক উত্তর হবে। দেন আমি যদি ডি নাম্বারের কথা বলি, ডি নাম্বারে হবে হচ্ছে যারা ফর দিছ এটাও হবে, অথবা যারা সাপোর্ট দিবা তাদেরটাও হবে, মানে এটা অর্থের সাথে সামঞ্জস্য করে যারা দিবা আর কি। হ্যাঁ, ই নাম্বার, ই নাম্বার সঠিক উত্তর হচ্ছে should, should দিলেও হবে, অথবা কেউ যদি ক্যান দিয়ে থাকো তারটাও হবে। সো এগুলো অনেকগুলো উত্তরই হওয়া সম্ভব, যারা অর্থের সাথে মিলে এগুলো দিছো সবারটাই সঠিক উত্তর হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি চার নম্বরে যদি আসি, চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে যে প্রথমে যদি আমি আসি ডক্টর মোহাম্মদ ইউনূস, যে ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ এটা কী হবে, প্রথমটা I নম্বর দিচ্ছি কি passed passed his entrance examination, এটা সঠিক উত্তর। আর দুই নম্বর হবে he he completed his M B A, এটাকে চাইলে আমি দুই নম্বর হিসেবে ইউজ করতে পারি, আমি একটু বোটো করে দিচ্ছি। আচ্ছা, এক নম্বর, দুই নম্বর কি he completed his M A, তাহলে সি নম্বরটা হবে he join he joined as professor in nineteen twenty one, এখানে সঠিক উত্তর হবে যে ইউনিভার্সিটি অফ ঢাকা, মানে কী হবে ইউনিভার্সিটি অফ ঢাকা, এটা হবে তিন নম্বরের উত্তর। দেন আমি চার নম্বর যদি আসি, he was awarded the doctorate degree in nineteen twenty eight, এই চার নম্বর উত্তর হবে ফ্রম কি সরবর্ন কি সরবর্ন ইউনিভার্সিটি, এটা এটা সঠিক উত্তর হবে। তারপর আমি যদি পাঁচ নম্বরে আসি যে dash was published in nineteen fifty three, যে বাংলা সাহিত্যের কাথা was published in nineteen fifty three, আশা করি এটা তোমরা পাঁচে পাঁচ পাবা। দেন হচ্ছে পাঁচ নম্বরে হচ্ছে আমার একটা সামারি লিখতে হবে, সামারি তো যে যার মতো করে লিখছে সবাই একটা ভালো নাম্বার পেয়ে যাবে আশা করি। দেন আমি যদি ছয় নম্বরে যদি আসি, ছয় নম্বর হচ্ছে টেবিল ম্যাচিং। ছয় নম্বরের আমি যদি কমে ই করি এখানে সঠিক করে সাজাই তাহলে কী হবে, প্রথমটা হবে এই এর সাথে এর সাথে হবে চার, এর সাথে যে চার যে ছিল সেটা হবে যে কী হবে patriotism is a great virtue, Without which we can not, এখান থেকে হবে তিন number dream of a develop nation. এখানে একটু লেখাগুলো ঘোলা, তোমরা আমার কথাগুলো শুনে একটু মিলাই নিও, ঠিক আছে? It is such a virtue মানে বি নাম্বার, বি নাম্বারের সাথে হবে হচ্ছে পাঁচ number, C it is such a virtue for, এটা হবে বি এর সাথে হবে কত? চার, বি এর সাথে হবে পাঁচ নাম্বার হবে, বি এর সাথে হবে কি পাঁচ, এদিক থেকে পাঁচ নাম্বারটা নেব, এদিক থেকে পাঁচ নাম্বারটা, ঠিক আছে? তোমরা একটু মিলাই নিও আর কি, ঠিক আছে? তারপরে সি এর সাথে হবে, এই সি এর সাথে হবে এদিকে আই, যে to be ready to fight against, এদিক থেকে হবে দুই, যে all oppression that can hinder our progress. Then চার নাম্বার সো we all, এটা হবে এদিক থেকে দুই number to be patriot and to be developed, আর এদিক থেকে হবে চার নাম্বার সাথে মিলবে, ডি এর সাথে হবে কি দুই প্লাস কি হবে চার। দেন এদিকে পাঁচ নাম্বার ই এর সাথে হবে এদিকে তিন নাম্বার, আর এদিক থেকে হবে এক নাম্বার সাথে যাবে আর কি, এটা হবে আমার সঠিক উত্তর। তারপর হচ্ছে রিয়ারেন্স, রিয়ারেন্স সর্বপ্রথম হবে আমার ই, ফার্স্ট লাইন হবে ই, তারপর হবে কি আমার বি, তারপর হবে কি জি, তারপর হবে কি ডি, তারপর হবে কি এ, তারপর হবে এফ, পরে এইচ, পরে ই। এটা হবে সঠিক উত্তর। আশা করি সবাই ভালো পরীক্ষা দিচ্ছ, আশা করি এই পার্টগুলোতে তোমরা ফুল নাম্বার পাবা। ধন্যবাদ তোমাদের সবাইকে।